জয়গুরু, গুড মর্নিং। এখন সকাল বাজে 9টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা উঠে অনেক সকালে রান্না করেছি, ভিডিও করতে পারিনি। রান্নাবান্না যা করেছি আপনাদের সব দেখাবো। তাহলে আসুন কী রান্নাবান্না করেছি আপনাদের দেখাই। আজকে হচ্ছে শুক্রবার, আজকে সব নিরামিষ হবে, হয়েছে সব নিরামিষ হয়েছে। এই যে করেছি মোচার ঘন্ট, এখানে আছে আলু আর ছোলা দিয়ে মোচার ঘন্ট করেছি, আর একটু ভাজা করেছি ব্রোকলি আর আলু দিয়ে ভাজা করেছি। আর এখানে করেছি মুসুরির ডাল, টমেটো দিয়ে পাতলা করে মুসুরির ডাল করেছি। ছেলে নিয়ে চলে গেছে, এখন কোনো কাজকর্ম হয়নি, আছে এখন যাই কাজকর্ম করি। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আগে আগে যা করবো সব আপনাদের সব দেখাবো। তাহলে এখন যাই চাটা গরম করে খেয়ে নিই একটু। আমার তো সব রান্নাবান্না হয়ে গেছে, আপনাদের সব দেখিয়েছি। ডাল হয়েছে, ফুলকপি আলু ভাজা হয়েছে, আর মোচার ঘন্ট হয়েছে, সব দেখিয়েছি। এবার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। এবার যাচ্ছি আমি, একটু গেছিলাম ব্যাংকের দিকে, একটা দরকার ছিল, সেখান থেকে এলাম। এসে এবার চান টান করবো, করে তারপরে বৌমা গেছে বাচ্চাকে খাওয়াতে। কী রে রুনু, খবর কি?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন যাস না কিন্তু বোনের ওখানে ছাদে, বুঝেছিস তো?
ঠিক আছে।
নাহলে ও আবার দৌড়াদৌড়ি করবে, পড়ে যাবে। এলাম রান্নাঘরে, এখন সব খাওয়া দাওয়া হবে। এই যে বৌমাকে খেতে দিয়ে খাওয়া শেষ, বৌমার খাওয়া হয়ে গেলে খাওয়া শেষের খাওয়া দেখাচ্ছি, কিচ্ছু নেই পাতে। বৌমা খেয়ে হয়ে গেছে খাওয়া, বাচ্চা ঘুম পাড়িয়ে রেখে আসলো। এবার আমি বৌমার খাওয়া হয়ে গেলো, আমি খাবো।
পুদে ফিতানো না।
রেখে দাও দাদুকে, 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 হ্যাঁ এইদিকে, হ্যাঁ যা যা।
কি করছো বাবা? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
বলো, দাও সন্ধ্যা দাও, ঘোরাও
সন্ধ্যা দাও।
ঘোরাও,
আরে এই ফটো দে, ওই ফটো this না, এই ফটো দে। এইখানে দাও, এই দাদুকে দাও, এইখানে দাও, ওখানে দিও না, এইখানে দাও।
এইখানে এইখানে এইখানে, যা তাড়াতাড়ি যা।
রোবট যায়।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেছে। বৌমা এখন টিফিন করতে বসেছে, রুটি করছে। রুটি আর কি হবে? রুটি হবে, চা হবে, তরকারি করবে নাকি?
না না।
পড়ার মতো করছে রুটি। ও আলু পরোটা করছে। ঘরে আলু ছিল, সেদ্ধ আলু। সন্ধ্যাবেলা কী করবে, এই টুকিটাকি করে একটু এটা ওটা, বাচ্চা খাবে, বাচ্চা খাবে, বড়রাও খেয়ে নেয়। তা বৌমা এখন এসব করছে টুকটাক। আর ওদিকে হ্যাঁ কী হয়েছে? কেন কী হয়েছে? হ্যাঁ ভয় লাগছে কেন? আচ্ছা বলো, তুমি এখানে কি করছো বলো, বলো। বসে আছো? পড়া হয়ে গেছে তোমার? কি পড়েছো? ABC। হ্যাঁ, কে কে পড়িয়েছে?
মা।
হ্যাঁ, আর তুমি ওইগুলো ঘেটেছো কেন? বিছনাপত্র সব ওগুলো কে উঠাবে? ওগুলো দুষ্টু করতে নেই। হ্যাঁ আমি আসছি। হ্যাঁ তাহলে এই তো বাচ্চাদের ওকে করতে বলছে। আচ্ছা করছি, বল একটু নাচ করে দেখা। পড়ে পড়ে যাবে, পড়ে যাবে সোনা, দুষ্টু করে না। রেখে দিই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি খেলা করো। তাহলে দেখুন বাচ্চারা পড়াশোনা করে এখন কি আনন্দ করছে। এখন আমি ভিডিওটা করছি, এখন ওকে করতে হবে। ঠিক আছে, আচ্ছা রেখে দিই। হ্যাঁ পরে আবার করবো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও শোনো, খাও। ওই যে দেখো মা কি বানিয়েছে,
গুড গুড
খেয়ে নাও। হ্যাঁ এই দেখো, খেয়ে নাও, খেয়ে নাও। ওই যে সবাই দেখছে, তুমি তো ভালো মেয়ে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, ওই দেখো মা বসে আছে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এসে
হ্যাঁ শিখে যা, শিখে যা। হ্যাঁ তাতে খেয়ে নাও, তাতে খেয়ে নাও, আবার করবো। হ্যাঁ খেয়ে নাও, ভালো মেয়ে সোনা, খেয়ে নেয়, খেয়ে পড়াশোনা করে।
দেখি
হ্যাঁ ওই দেখো, যা
তাড়াতাড়ি খেয়ে নাও।
মাকে
দেখছেন তো কীরকম বায়না করছে, কিচ্ছু খেতে চায় না, একদম কিচ্ছু খেতে চায় না।
আমরা কালকে যাবো না ঘুরতে,
কালকে আমরা কোথায় যাবো নিয়ে যাবো না কিন্তু, এখন বলবো না, কালকে সকালবেলা বলবো সবাইকে কোথায়
কালকে নিয়ে যাবো না কিন্তু।
দেখি আমি দেখি আমি
যাচ্ছি কি না যাচ্ছি। ও সোনা খেয়ে নাও। উফ এত বিরক্ত করিস না, দেখেছিস? দেখ যা হয়েছে দেখা। আর না না রেখে দিচ্ছি। 1টা বাজে, এখন পরোটা দিয়ে, আলুর পরোটা দিয়ে চা দিয়ে খাচ্ছি। বৌমা দিয়ে গেল এখন, গরম গরম ভালোই লাগছে খেতে। খাও না, খাও। কি বলছো? খাও একটু খাও।
বাবা হাত সরা বাবা।
দেখো।
পরোটার থেকে রুটিটা বেশি ভালোবাসে, পরোটা খেতে চায় না। আমার সন্ধ্যাবেলা করে নিয়ে খালি ঘুরেছে, খেয়েছিল?
খাইনি, কিছু খাইনি, জল বিস্কুট খেয়েছি।
কি খেলো? জল বিস্কুট। চা দিয়ে রুটি খাবে ভালো, রুটিটা। দুধ খেতে চাইবে না কিছু না, আমি চা নিয়ে বসলেই আমি চা খেতে খাবে।
না, আমার।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন আর আমাদের লাইক করুন, শেয়ার করুন।